নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম একটা দারুণ স্বাদের দারুণ টেস্টি নতুন ধরনের রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো tel potol. আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে আজকের এই তেল পটলটা কীভাবে তৈরি করেছি সেটাই দেখিয়ে দেই। তেল পটলটা তৈরি করার জন্য সবার প্রথমে পটলটাকে লম্বা লম্বা করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি। এবার এই পটলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা খুব ভালো করে পটলের সাথে মাখিয়ে নিলাম। এবার রান্নাটা তৈরি করার জন্য গ্যাস ওভেনে কড়াই গরম বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আমি একে একে পটলগুলোকে ছেড়ে দেব। পটলগুলোকে দিয়ে পটলটাকে লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, এভাবে এই তেল পটলটা তৈরি করে নিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর এটা গরম গরম ভাত রুটির সাথে অসাধারণ লাগে। এই পটলটা তৈরি করার জন্য একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা, দিয়ে দিলাম চার কোয়া রসুন, বড় সাইজের দেড়খানা পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি পুরোটাই, দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। অন্যদিকে পটলটাও ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু সামান্য ভেজে নিতে হবে। পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পটলগুলোকে একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, এইভাবে তেল পটলটা তৈরি করে নিলে বাচ্চা থেকে বড় সকলে কিন্তু পছন্দ করে। আর আমরা এই পটলটা একই রকম করে রান্না করে খেয়ে খেয়ে মুখের স্বাদ একরকম হয়ে গেছে, তাই স্বাদ বদলানোর জন্য অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। এবার আমি এই তেলের মধ্যে থেতো করে রাখা দারচিনি আর এলাচ ফোড়নের জন্য দিয়ে দিলাম। এখানে আমি এবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছি সেই মশলার পেস্ট পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু আপনারা কে কতটুকু ঝাল খাবেন সেই বুঝে এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, মশলাটা যত ভালো কষানো হয় রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো আসে। দেখুন, মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন রান্নাতে। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা খুবই ভালো আসে। এখানে আমি বেশি জল ব্যবহার করব না, যেহেতু এটা ঝোলটা একটু মাখা মাখাই থাকবে পটলের সাথে। জলটা দিয়ে খুব ভালো করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখানে দেখুন ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এমন অবস্থায় এর মধ্যে আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম ভাজা পটলটা সব দিয়ে দিলাম।
দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এতে করে পটলটা বাকিটাও সেদ্ধ হয়ে যাবে আর এর মশলাটাও পুরো পটলের মধ্যে ঢুকে যাবে। দেখুন, দেখতেই কতটা সুন্দর হয়েছে। এটা খেতে যে কতটা টেস্টি সে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তাই রান্নার টেস্টটা বোঝার জন্য অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। সবার শেষে দিয়ে দিলাম একটু সামান্য ঘি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের tel potol. তাহলে বন্ধুরা, রেসিপিটা ট্রাই করে সেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।